পঁচিশে পঁচিশ?
আরে ভাই, আপনি কি বোকা? কি ব্যাপার ফাহাদ ভাই, পোলাপান কেমিস্ট্রিতে এত খারাপ করে কেন?
আরে পোলাপান ভালো করবে কিভাবে বলো? এই এক বছরে কেমিস্ট্রির বেসিক কি শেখা যায়? কেমিস্ট্রির ওরা তো ধাতু অধাতু চিনে না, যোজনী জারণ মান বোঝে না। ধাতু অধাতু যোজনী জারণ মান না চিনে ওরা বেসিকটা কিভাবে ভালো করবে? তো যখনই ওদের বেসিক দুর্বল থাকে তখনই তো প্রশ্ন দেখে ওরা ভয় পায়।
আসলেই। আচ্ছা, এই যে বাজারে বেসিকটাকে স্ট্রং করার জন্য যে নতুন একটা বই আসছে, আপনি কি এটা সম্পর্কে জানেন?
হ্যাঁ, কেন জানবো না? বাজারে ইজি সিরিজ ইজি সিরিজ থেকে একটা বই আসছে easychemistry নামে, যে বইয়ের মধ্যে বেসিকটা এত সুন্দরভাবে সাজানো আছে, একজন শিক্ষার্থী যদি এই বইটা পড়ে ওর এক বছরের সমস্ত যে দুর্বলতা আছে, যে উইক জোনগুলো আছে, ও একটা বই পড়েই কাভার করতে পারবে।
হুম।
এবং এই বইটা কিন্তু বাজারের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই, যেখানে সমস্ত কিছু কিন্তু কিউআর কোডের মাধ্যমে দেওয়া আছে।
ভাই, এটাতে আর কোনো কি ফিচার আছে?
আর কি কিছু লাগে নাকি? বেসিক জানলেই তো সবকিছু হয়ে যায়।
আরে মিয়া, আপনি তো জানেনই না, এই বইয়ের মধ্যে এমন একটি সাজেশন আছে যে সাজেশন পড়লে পোলাপান একশোতে একশো পাবে।
হ্যাঁ, কি বলো?
Road to mission hundred suggestion, যে সাজেশনটা যদি সে কমপ্লিট করতে পারে সে একশোতে একশো মার্ক পাবে। শুধু তাই নয়, এখানে এমন একটি সাজেশন আছে যারা দুর্বল স্টুডেন্ট কয়েক মাসের মধ্যে খুব ভালো একটা প্রিপারেশন নিতে চায় তাদের জন্য আরেকটা সাজেশন আছে যেটাকে বলা হয় রোড টু সাইক্লোন সাজেশন।
আচ্ছা বুঝলাম, তুমি সাজেশন দিচ্ছ একশোতে একশো পাওয়াই দিচ্ছ, কিন্তু পোলাপান তো খারাপ করে এমসিকিউ তে।
হুম।
ওরা তো এমসিকিউ তে পরীক্ষা সবচেয়ে বড় বাসটা খাই ওরা এমসিকিউ তে। এমসিকিউ এর জন্য তোমার এই বইয়ের মধ্যে কি আছে?
আরে ভাই, আপনি এটা সম্পর্কেও জানেন না? এই easychemistry বইটিতে টাইপ ভিত্তিক পাঁচশোটি করে এমসিকিউ আছে নির্ভুলভাবে সমাধান করা। এবং হ্যাঁ, শুধু তাই নয়, এই পাঁচশোটি এমসিকিউ যদি কোনো ব্যক্তি ভালোভাবে পড়ে তাহলে সেখান থেকে পঁচিশে পঁচিশ মার্ক সে কমন পাবে এবং পঁচিশটা এমসিকিউ সে কমন পাবে, পঁচিশটাই কমন পাবে।
টাইপ ভিত্তিক পঁচিশটাই কমন পাবে। আচ্ছা রাফসান, easychemistry বই পড়ে ধরলাম পোলাপান কেমিস্ট্রিতে একশোতে একশোই পেলো, বাকি সাবজেক্টগুলোতে কি করবে ওরা?
আরে ভাই, আপনি কি বোকা? মানে techniquepublication যে বইগুলো নিয়ে আসতেছে সে কি শুধুমাত্র কেমিস্ট্রিতে একশোতে একশো পাওয়ার জন্য নিয়ে আসতেছে? ইজি সিরিজের সকল বই সকল বই একইভাবে সাজানো এবং একইভাবে road to mission hundred suggestion, একইভাবে সাইক্লোন সাজেশন, সকল বইয়ে একশোতে একশো পাবে সব।
আচ্ছা রাফসান, তাহলে তো বইগুলো সংগ্রহ করতে হয়। এই বইগুলো আমি সহজে সংগ্রহ করতে পারবো কিভাবে?
আপনি টেকনিক পাবলিকেশনের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন অথবা ওয়েবসাইটে, তাহলে খুব সহজে বইগুলো।